Hello guys, welcome to my channel. তো এখন আমরা বেসিক্যালি কথা বলবো হচ্ছে এপার বাংলার বাংলা সিনেমা, মানে west bengal এর বাংলা সিনেমা কেন ওপার বাংলার বাংলা সিনেমা থেকে অনেক বেশি এগিয়ে, মানে Bangladesh এর বাংলা সিনেমা থেকে অনেক বেশি এগিয়ে। আমি কিছু রিজনস বলবো। আমি জানি অনেকের হয়তো কষ্ট লাগবে, অনেকের ঝাল লাগবে, অনেকে খিস্তি খাস্তাও করতে পারো তোমরা যদি ভিডিওটা দেখো, বাট ভিডিওটা পুরোটা দেখো। আমি 3-4টে রিজনস বলবো যে কারণের জন্য আমার মনে হয় যে এপার বাংলার সিনেমা ওপার বাংলার সিনেমার থেকে অনেক বেশি এগিয়ে। দেখো, ফার্স্ট রিজন হলো সুপারস্টার। আমরা যেসব স্টারদেরকে চিনি তাদের পরিচিতিটা, মানে তাদের কেন সুপারস্টার হয়ে উঠেছে। আমরা ছোটোবেলা থেকে দেবদা বা জিদ্দা এদের সিনেমা দেখে বড় হয়েছি, ঠিক আছে? তারা বিভিন্ন ধরনের সিনেমা করেছে, চ্যালেঞ্জ বলো, জিদ্দা করেছে আওয়ারা, সাথী সঙ্গী, ওয়ান্টেড, জোশ, দেবদার সাথে পাগলু পাগলু টু। এই সিনেমাগুলো কিন্তু এপার বাংলাতে হলে রিলিজ হতো, একটা হিউজ কালেকশন করতো। তারপর সেই সিনেমাগুলোকে প্রিমিয়ার করা হতো টিভিতে। আর এই টিভিতে যে প্রিমিয়ার করা হতো না, সেটা টিআরপি অনেক বেশি আসতো হচ্ছে বাংলাদেশ থেকে। কারণ আমরা আমাদের ছোটো থেকে বড় হয়ে ওঠাটা হয়েছে দেব বা জিদ্দা বা প্রসেনজিৎ দা বা এদের সাথে ছোটো থেকে বড়, মানে এদের সিনেমা দেখে আমরা ছোটো থেকে বড় হয়েছি। আর সেম Bangladesh এর ক্ষেত্রে কী হচ্ছে জিনিসটা, Bangladesh যখন এই সিনেমাগুলোকে প্রিমিয়ার করা হতো তখন Bangladesh এ যারা ছোটো বড় ছোটো ছেলেপেলেরা ছিল, যারা এখন বড় হয়েছে, তারা এদের এই সিনেমাগুলোকে দেখে দেখে বড় হয়েছে। তুমি একটা জিনিস লক্ষ্য করবে, তুমি জিৎদার পেজে যাবে, ফেসবুক পেজে, সেখানে 12 মিলিয়ন ফলোয়ার্স, বা দেবদার তুমি পেজে যাও, সেখানে গিয়ে দেখবে 6 থেকে 7 মিলিয়ন ফলোয়ার্স। সেটা কিন্তু বেশিরভাগ পার্সেন্ট বাংলাদেশ থেকে তারা নিয়ে, মানে Bangladesh এর বেশিরভাগ ফলোয়ার্স, মানে 50% ধরে নাও বাংলাদেশ থেকে তারা ফলো করে, ছেলেপেলেরা ফলো করেছে। সেটা কেন? কারণ ছোটো থেকে Bangladesh এর ছেলেপেলেরাও কিন্তু দেব, জিৎ এদেরকে দেখে বড় হয়েছে আমাদের মতো। সাথে যেখানে তখন বিভিন্ন ধরনের চ্যানেল খোলা হয়, জলসা মুভিজ, কালার্স বাংলা সিনেমা, সেসব জায়গাতে কিন্তু খুব বেশি পরিমাণে বাংলা সিনেমাগুলোকে প্রিমিয়ার করা হতো। লাইক ওয়ান্টেড বলো, জোশ বলো, খোকাবাবু বলো, এগুলোকে কিন্তু প্রিমিয়ার করা হতো। এগুলোর বেশিরভাগ টিআরপি ওই বাংলাদেশ থেকে আসতো, যেটা আমাদের এখানে শাকিব খানের ক্ষেত্রে হয়নি। আমাদের এখান থেকে যেমন ওই সিনেমাগুলোকে প্রিমিয়ার করা হতো দেবদা জিদ্দা, ওইদিকের সিনেমা যেগুলো শাকিব খানের সিনেমা বলো বা ফিরদৌস বা কোনো একটা স্টারের সিনেমা বলো, সেটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখিনি, ঠিক আছে? আমাদের ওই ছোটোবেলা থেকে শাকিব খানকে আমি চিনি না, আমি চিনেছি 2017, 16, 17 থেকে যখন একটা সিনেমা আসে ওই শিকারি বলে, সেই সিনেমা থেকে আমি কিন্তু ওই শাকিব খানকে চেনা শিখেছি, যেটা SVF কিন্তু এখন খুব ভালো করে বুঝেছে। দেখো, তুফান রিলিজ হচ্ছে SVF producer, কিন্তু সেটা Bangladesh এ যেদিন রিলিজ হচ্ছে সেটা কিন্তু west bengal এ রিলিজ হচ্ছে না। তার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ SVF জানে যে একটা সিনেমাকে, শাকিব খানের একটা সিনেমাকে যাকে এখানে চেনে না অনেকেই, তার সিনেমাকে এখানে চালাতে গেলে তার একটা হাইপ বিল্ড করতে হবে। Bangladesh এ কিন্তু অনেক মুভি রিভিউয়ার্স আছে যারা রিভিউ করবে, সেটাকে ভালো বলবে, তারপর এখানকার লোকজন সেটাকে দেখবে, একটা হাইপ ক্রিয়েট হবে, তারপর গিয়ে বাংলা সিনেমাটা তুফান, মানে তুফান বেসিক্যালি আমরা দেখতে যাব। এই কারণে তারা সেম ডেতে রিলিজ করেনি, এটাই একমাত্র কারণ, সবথেকে বড় কারণ। তুমি বেশিরভাগ দেখবে শাকিব খানের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে তুমি গিয়ে দেখো 600 না 700 কে এরকম একটা ফলোয়ার্স আছে, তার মধ্যে কিন্তু 90% বাংলাদেশি। এখানকার হয়তো খুব বেশি হলে 10%, 100 জনে 10 জন হয়তো শাকিব খানকে চেনে, তা হয়তো তাও চেনে না, কারণ ছোটোবেলা থেকে আমরা শাকিব খানের সাথে পরিচিত না।
এই কারণে আমার মনে হয় যে বলা হয় না কথাটা, জিদ্দা এপার বাংলা ওপার বাংলা সুপারস্টার, এটা কিন্তু আমি মানছি। এটা ডেফিনেটলি জিৎদাকে যেমন এপার বাংলাতে চেনে, সেটা জিৎদাকে ওপার বাংলাতে চেনে। কিন্তু শাকিব খানকে ওপার বাংলাতে যতজন চেনে, যে হাইপটা তার ওখানে আছে সেটা কিন্তু এখানে কখনোই নেই বা হবে না। আবার এখানে নেই যে হবে না সেরকম কোনো ব্যাপার নেই। ডেফিনেটলি সে যদি ভালো সিনেমা করে, তার সিনেমা যদি এখানে আসে, চলে, লোকজন যদি অ্যাকসেপ্ট করে, ডেফিনেটলি হতে পারে, না হওয়ার কিছু নেই। বাট এখনও পর্যন্ত যে সামারি, সেটাতে জিদ্দা কিন্তু শাকিব খানের থেকে অনেক বেশি এগিয়ে পরিচিতির দিক থেকে। জিদ্দা যদি একটা সিনেমা যেটা খুব হাইপ তৈরি হয় এখানে, সেটা যদি সেম ডেতে Bangladesh এ রিলিজ হয়, একটা হিউজ কালেকশন করবে, সেটা ডেফিনেটলি। সেকেন্ড আমার যেটা রিজন মনে হয় সেটা হচ্ছে বাংলা সিনেমার প্রিমিয়ামনেসটা। ছোটোবেলা থেকে Bangladesh এর যে লোকজন করছে তারা কিন্তু জলসা মুভিজ বা কালার্স বাংলা সিনেমা এইগুলোতে জায়গাতে একটা বাংলা সিনেমা দেখতো। এবার west bengal এ যেসব বাংলা সিনেমাগুলো তৈরি হতো সেখানে বিভিন্ন ধরনের কম্পিটিশান আসতো, লাইক বলিউডের সিনেমা, সাউথের সিনেমা, আরও বিভিন্ন ধরনের সিনেমার কম্পিটিশান হতো তখন, যে কারণে না সেই প্রিমিয়ামনেসটাকেও এখানে মানে সেমভাবে রাখা হতো। এবার যখন এই প্রিমিয়ামনেস দেওয়া সিনেমাটা যখন Bangladesh এ যেত তখন Bangladesh এর লোকজন কিন্তু সেটাকে দারুণভাবে অ্যাকসেপ্ট করতো, কারণ এই প্রিমিয়ামনেসটা তাদের কাছে নতুন, তারা ওরকম সিনেমা Bangladesh এ দেখেনি, যে কারণে দেবদা জিৎদার একটা পরিচিতি এখানে দারুণভাবে বিল্ড হয়, যেটা শাকিব খানের এবার ক্ষেত্রে হয়নি। যে আমি সে কারণে মনে করি যে প্রিমিয়ামনেসটা সিনেমার মধ্যে সবথেকে বেশি থাকা উচিত, যেটা এইপার বাংলাদেশ সিনেমার মধ্যে থাকে। তুমি Bangladesh এর যে কোনো সিনেমা একটা তুলে ধরো আর এপার বাংলার একটা যে কোনো সিনেমা তুলে ধরো, এপার বাংলার সিনেমার প্রিমিয়ামনেসের দিক থেকে কিন্তু কোনো কমতি রাখে না। সেটা বক্স অফিস কালেকশন 3 কোটি হোক বা 4 কোটি হোক, কিন্তু সেটা Bangladesh এ তুমি কোনো সিনেমা দেখো সেটার মধ্যে প্রিমিয়ামনেসের কিন্তু খামতি থাকে। লাইক তুমি কালার গ্রেডিং বলো, ফ্রেম বলো, যে ক্যামেরা ইউজ করছে, সেগুলোর অনেক ডিফারেন্স থাকে এপার বাংলার ওপার বাংলার সাথে। আমার এটা আরেকটা কারণ মনে হয়। থার্ড যেটা আমার সবথেকে বেশি কারণ মনে হয় সেটা হচ্ছে বাংলা সিনেমার গান। আমরা যে টাইমটাতে বড় হয়েছি সেসব টাইমে একটা বিশাল হিউজ হিউজ হিট হিট গান এসছে। তুমি বসের টাইটেল ট্র্যাক বলো, পাগলুর টাইটেল ট্র্যাক বলো, তুমি খোকাবাবু যায় বলো, এইসব সিনেমা যেরকম এখানে চলেছে সেই গানগুলো কিন্তু ওপার বাংলাতে আরও বেশি চলেছে। লোকজন ওখানে ওপার বাংলাতে আরও বেশি করে এই গানগুলো শুনেছে। আমার একটা দিদা আছে, সেই দিদাটা Bangladesh এ থাকে। তো আমাদের এখানে যখন কালী পুজো হয় আমার বাড়িতে, তখন সেই দিদাটা প্রতি বছরই আসে। তো আমি যখন ছোটো ছিলাম তখন আমি দেবজিতের অনেক বড় ফ্যান ছিলাম। তো আমি দিদাকে জিজ্ঞাসা করতাম যে তোমাদের ওখানে যে দেবদা বা জিৎদাদের সিনেমার গানগুলো চলে তোমরা শোনো? তো আমার দিদা বলে যে ওপার বাংলাতে মানে Bangladesh এ যে মিরপুরে থাকতো সেখানে যে টিভি থাকতো, টিভির মধ্যে সবসময় দেবের জিতের গান, সঙ্গীত বাংলা বা দেবজিতের সিনেমা সবসময় চলতে থাকতো। যে আমি সেটা থেকে মানে তখন থেকে বুঝতে পেরেছিলাম যে Bangladesh এ কিন্তু একটা হিউজ পরিমাণ দর্শক এই দেবদা বা জিৎদার সিনেমা দেখে, যেটা কিন্তু শাকিব খানের সিনেমার গান তুমি বলো ওই টাইমে শাকিব খানের এমন কোনো সিনেমার গান আছে যেটা তুমি এখন জানো, বাট ওখানকার তুমি লোকজনকে জিজ্ঞাসা করো তারা কিন্তু পাগলু ডান্স, লে খোকাবাবু যায়, সব ধরনের গান চেনে, কারণ তারা সেই গানগুলোর সাথে পরিচিত। জিদ্দা আমি বলবো সব থেকে বেশি চালাক এখনকার টাইমের মধ্যে। জিদ্দা কিন্তু এপার বাংলার মার্কেট প্লাস ওপার বাংলার মার্কেট খুব ভালো করে জানে। জিদ্দা জানে যে Bangladesh এর তার ফ্যান ফলোয়িংটা কীরকম, ওই কারণে দেখবে জিৎদার বেশিরভাগ সিনেমা ক্ষেত্রে কিন্তু Bangladesh এ রিলিজ করার ট্রাই করে। একটা টাইমে সে এসকে মুভিজের আন্ডারে গিয়ে জাজ মাল্টিমিডিয়ার সাথে Bangladesh এ অনেক সিনেমা রিলিজ করেছে, লাইক ওই তুমি বাদশারা রন বলো, অভিমান বলো। জিদ্দা কিন্তু খুব ভালোভাবে মার্কেট বোঝে। ইভেন আমি তোমাকে বলছি, জিদ্দা ফার্স্ট এরকম কোনো হিট হবে যে দেখবে 50 থেকে 60 কোটি টাকা কমার্শিয়াল একটা কালেকশন দিবে, কারণ সে মার্কেটটাকে যেরকম সেন্স রাখে না, মার্কেটটাকে বোঝে যেরকম সেন্স রাখে, সেটা হিউজ। আমার বেসিক্যালি এই তিনটে কারণই লাগে যে বেশি, যে কারণে আমার মনে হয় যে west bengal এর বাংলা সিনেমা ওপার বাংলার বাংলা সিনেমা থেকে অনেক বেশি আগে। ডেফিনেটলি এখন Bangladesh এর সিনেমা আরও এগোচ্ছে। আমি চাই ওপার বাংলা সিনেমা এপার বাংলাতে চলুক, শাকিব খানের সিনেমা এপার বাংলাতে চলুক, আমাদের দেবদা জিৎদার সিনেমা একই দিন ওখানে রিলিজ হোক, একই রকম রেসপন্স ভালো করে চলুক। তো এটাই ছিল আমার ভিডিও। জানি কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। তোমরা যারা একমত আছো তারা প্লিজ কমেন্টে জানিও, যারা গাল দেওয়ার গাল দিও, শুনবো কী করা যাবে আর। তো চলো, এই ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। Tata.